আমাদের আজকের সংবাদ সম্মেলনের হচ্ছে স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস পক্ষ থেকে আবিদা ইসলামের পদত্যাগ এবং উনি মানবাধিকার কর্মীদের কিনে ক্ষতিযুক্ত করেছেন আহ সুপ্রিয় সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম এবং আদাব আমি যুক্তরাজ্যস্থ মানবাধিকার সংগঠন স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস এর পক্ষ থেকে বাংলাদেশের গণ মুখে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং শেখ হাসিনা পিতা শেখ হাসিনার পিতা শেখ মুজিবের অন্ধভক্ত আবিদা ইসলামকে যুক্তরাজ্য হাইকমিশনার হিসেবে নিযুক্ত করায় গভীর উদ্বেগ এবং বিস্ময় প্রকাশ করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশি গণবদ্যানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার একান্ত সহজর বিতর্কিত উগ্রপন্থী নারী আবিদা ইসলামকে যুক্তরাজ্যের হাইকমিশনের হিসাবে নিয়োগ প্রদান করায় আমরা অবাক হয়েছি যে মুহূর্তে আমরা দেশ থেকে সুরাচার ঘুসখুর ও দুর্নীতিবাজদের অপসারণের জন্য জীবনপন লড়াই করে যাচ্ছি সেই মুহূর্তে বর্তমান সরকার কর্তৃক কুখ্যাত এই নারীকে যুক্তরাজ্যের মতো দেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করায় আমরা হতাশ হয়ে পড়েছি আমরা অনতি বিলম্বে এই বিতর্কিত হাইকমিশনের আবিদা ইসলামকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি ইতিমধ্যে তাকে প্রত্যাহারের দাবিতে যুক্তরাজ্য বাংলাদেশে নানান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা আওয়ামী লীগ নামক একটি ফ্যাসিস্ট কোন দলের সমর্থন করায় আবিদা ইসলাম রাষ্ট্রের শপথ ভঙ্গ করেছেন এবং তিনি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রাষ্ট্র ভেঙে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছেন আবিদার কর্মকাণ্ডে বর্তমান বাপ মূর্তি ক্ষুণ্ণ হয়েছে শুধু তাই নয় নিজ ক্ষমতার অপব্যবহার করে নিচে প্রচুর পরিমাণ টাকা খরচ করে পতিত সৈরাচার শেখ হাসিনার পিতা শেখ মুজিবের মূর্তি স্থাপন করেন এবং আন্তর্জাতিক মহলে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে নানা ধরনের কার্যক্রম পরিচালনা করেন মুজিবায় বন্দনাতেই তিনি ছিলেন স্বেচ্ছার এত আমরা মনে করি সৈরাচার শেখ হাসিনা খুশি করাই ছিল তার প্রধান এবং মূল লক্ষ্য আমরা জানতে চাই কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত টাকা অবস্থায় মুজিব পেমিয়া ইসলাম যে লাখ লাখ টাকা ব্যয় করে স্পেশাল ভাবে শেখ মুজিবের আত্মজীবনীমূলক বই প্রকাশ করেন মুজিবের আদর্শ প্রচার করেন সেটার টাকার উৎস কি হাই কমিশনার থাকা অবস্থায় শুধুমাত্র একজন ফেসিবাজ সরকারের প্রধানমন্ত্রীকে খুশি রাখতে তার পিতার নামে তিনি বই তিনি কি বই প্রকাশ করতে পারেন তাছাড়া পাঁচ আগস্ট ছাত্র জনতা ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সুরাচার গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তৎকালীন সময় অফিস স্টাফদের সাথে সন্দেহজনক খারাপ আচরণ করেছিলেন কেন তার কারণে সেই সময় অনেক চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন এটার কারণ কি শরীর সাংবাদিক বন্ধুরা আমাদের সন্দেহ তিনি ভারতের গোয়েন্দা সংস্থার র এজেন্ট সেখানকার সংস্থা কূটনীতিক কূটনীতিকদের সাথে তার গভীর সম্পর্ক থাকতে পারে তার দ্বারা পালিয়ে যাওয়া সৈরাচারী শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষে কাজ করা এবং বর্তমান সরকার লন্ডনে অবস্থান করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কাজ করার সম্ভাবনা রয়েছে সম্প্রতি আমাদের পত্রিকায় মুজিব প্রেমী নতুন হাইকমিশনার নিয়ে খুব ব্রিটেন শিরোনামে এবং দৈনিক ইনক্লাব পত্রিকায় লন্ডনে রাষ্ট্রদূত হচ্ছেন হাসিনাপন্তী আবিদা ইসলাম শিরোনামে সংবাদ প্রকাশিত হয় সংবাদে উল্লেখ করা হয় পাঁচ আগস্ট অভ্যুদানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আবিদা ইসলামকে ব্রিটেনে হাইকমিশনার হিসেবে নিয়োগ দেয় বর্তমান সরকার তার মতো একজন তার মতো একজন শেখ মুজিব প্রেমী বিতর্কিত ব্যক্তিকে জায়গায় নিয়োগ দেয় দেওয়া হয়েছে তার নিয়োগের খবর পেয়ে প্রবাসী অধিকার রক্ষা পরিষদ ব্রিটেনে বাংলাদেশিদেরকে নিয়ে বাংলাদেশিদের অনেক সামাজিক সংগঠন সরকারের কাছে প্রতিবেদন জানিয়ে ইমেল করেছিলেন কিন্তু এসবে কোনো কাজ হয়নি আবিদা ইসলামকে সরকার ব্রিটেনেই পাঠিয়েছে কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত নিজেকে শেখ মুজিবের প্রচারণায় নিয়োজিত রেখেছিলেন আবিদা ইসলাম কুরিয়া শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী দেশের ভাষায় প্রকাশ করেছিলেন তিনি আর এক ধাপ মেক্সিকোতে মেক্সিকোতে অসমাপ্ত আত্মজীবনী স্পেনিশ ভাষায় প্রকাশের পাশাপাশি বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করে নিয়েছিলেন মেক্সিকোতে দেশটির মিউজিয়ামে স্থাপনের নিরন্তর চেষ্টা করেছিলেন কিন্তু মেক্সিকোতে সরকারের অনুমতি পেতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত নিজের ভাষায় সামনে স্থাপন করেছিলেন সেই মূর্তি মুখ্যতা তিনি দেশের জন্য নয় সৈরাচারী শেখ হাসিনার এজেন্ট বাস্তবায়ন ও শেখ মুজিবকে তুলে ধরাই ছিল তার ছিলেন ব্যস্ত স্বজন প্রীতি তুষা আওয়ামী লীগের বলয়ের লোকজনের নেই তিনি ছিলেন তৎপর বিরোধী মতাদর্শের লোকজনের তিনিবাদমের সূত্রে জানতে পেরেছি আবেদ ইস্তানের বন্ধু এজেন্ট হিসেবে পরিচিত মাহবুবুল হাসান সালে তাকে লন্ডনের মতো গুরুত্ব স্থানে পোস্ট এ সহযোগিতা করেন সালে ছাত্র জীবন ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন এবং বুয়েত ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন তাছাড়া মাহবুব হাসান সালে পররাষ্ট্রপদ তৌহদ হুসেনের সাথে কলকাতা কাদের সূত্রে সক্ষতা হয়েছিল এবং সালে মূলত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানকে রাজি করিয়ে তার বান্ধবী মুজিব বক্ত আবিদাকে যুক্তরাজ্যের লন্ডন হাইকমিশনে এসে পোস্টিং নিশ্চিত করেন সাংবাদিক বায়রা আপনারা জানেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেষ আওয়ামী লীগ সরকারের সৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে যান শুধু শেখ হাসিনা নন তার ক্যাবিনেটের সাড়ে তিনশো পি মন্ত্রী এমনকি জাতীয় বাই জাতীয় মসজিদ বায়তুল মোকার ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল সৈরাচার শেখ হাসিনার ক্ষমতা আকলা থাকতে মাত্র দুই সপ্তাহের মধ্যে হাজার হাজার ছাত্র নেতাকে গুলি করে হত্যা করেছে ত্রিশ হাজারের বেশি মানুষকে আহত পঙ্গে এবং অন্ধ করে দিয়েছে এই গণ অভ্যুতনের পর বাংলাদেশের দল মত সকল মানুষের ম্যান্ডেট নিয়ে বর্তমান অভ্যন্তরীণ সরকার হিসেবে বিশ্ববিখ্যাত ডক্টর ইউনুসদের শাসন করছেন কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে বর্তমান অভ্যন্তরীণ সরকার অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস পূর্ণ হওয়ার পর যুক্তরাজ্যস্থ বিভিন্ন যে বাংলাদেশ বাংলাদেশের ভিতরে পতিত সৈরাচারী শেখ হাসিনার তা এখনো বিভিন্ন পদে বহাল রয়েছেন তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশ ফেরত এবং বর্তমান অন্তবর্তীকালীন সরকারের বিপদে ফেলতে নানা রকম অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন তার মধ্যে একজন হলেন বর্তমান যুক্তরাজ্যস্থ নিয়োগ পাওয়া স্বৈরাচারী হাসিনার অন্যতম সহযোগী রাষ্ট্রদূত আবিদা ইসলাম এই সৈরাচারের দেশের আবিদা ইসলাম ডক্টর সরকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকতে পারেন আবিদার মতো সৈরাচারী একজন সহযোগী শেখ মুজিবের আদর্শ প্রচারকারী ব্যক্তিকে এমন গুরুত্বপূর্ণ পোস্টিং দেখে দেখার জন্য দেশের জন্য ক্ষতিকর বলে আমরা মনে করি আমরা সরকারের ডক্টর করছি জন্য মুজিব আবিদ ইসলাম বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে অবিলম্বে যুক্তরা হাই কমিশনার পদে থেকে প্রত্যাহার করে বাংলাদেশ ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করিয়ে উপযুক্ত শাস্তি নিশ্চিত করেন প্রিয় ভাইরা আমরা আহ্বানে সালাদি আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমরা উৎসাহিত হয়েছি আমরা আশা করি আপনাদের লেখনের মাধ্যমে আমাদের দাবিটুকু বাস্তবায়ন হবে এবং জরুরি ভিত্তিতে সরকার ব্যবস্থা গ্রহণ করবে আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমাদের যুক্তরাজ্যস্থ বিভিন্ন দেশে কচুর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাতে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা